মানে ভাই একটু স্পিডে চালাতে চালাতে পুলিশ ধরলো নাকি? ও এটা তো অ্যাম্বুলেন্স। ভাই ভয়ই পাওয়াই দিছিল আমার, অ্যাম্বুলেন্সে পুলিশ মানে তাড়া করতেছে, একটু স্পিডে চালাইছি মাত্র।
えええええええ。
खत्म, bye bye, tata.
আসি আসি আমি আসি। গাড়িটা পেন্ডিং আছে স্যার, মানে বিআরটিতে মানে পেন্ডিং আছে স্যার, মানে ইয়া দিছে, অ্যাপ্লাই করছে, এখনও বিআরটিতে প্রাইমারি অ্যাপ্রুভাল দেয় নাই। আমি অনলাইনে দেখাতে পারবো। আমার বাসা এখানেই। হ্যাঁ, thank you sir. না সব কিছুই আছে অবশ্যই। এটাই এখন তো মনে করেন এই রোডেতে মনে করেন রোড করার পরে পোলাপান যে স্পিডে চালায় বাইক, এত স্পিডে বাইক চালায় এখানে চালানো যায় না। হ্যাঁ, ইনি আমার মানে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা নিছিল, আমার মনে আছে, মানে পরীক্ষায় গার্ড দিয়েছিল ইনি। যাই হোক, উনি হয়তো আমাকে চিনে নাই হেলমেটের জন্য, আর আঙ্কেলটাও ভালো ছিল। যাই হোক, আমার তো সব ঠিকঠাক আছে, আমার কোনো সমস্যা নাই। ভাই ভয় যা লাগতেছিল, আমি ভাবছি এইবার মনে হয় দিছে মামলা। এই সময় মানে বাইক ছাড়া যাওয়া কোনো মতে পসিবল না। ভাই যাও ভাই যাও, তোমার জন্য পুলিশ ওখানে 10-12 জন বসে আছে, যাও, একদম দিবে না তোমার এখানে। প্রথমে ভাবছি এবার মনে হয় স্পিডের মামলা দিবে, এর জন্য আমি তোতলাই গেছিলাম যে ভাই স্পিডের মামলা মনে হয় দিছে। ওই রোডের লিমিট দেওয়া ছিল মনে হয় 60, আমি 70-75 চালাইছিলাম, যার জন্য ভাবছি মনে হয় এবার মানে স্পিডের মামলা খাবো, বাট দেখলাম যে না, নর্মালি ছেড়ে দিছে। আর এখন যারা যারা ড্রাইভিং লাইসেন্স করে নাই তারা দ্রুত করে ফেলেন, কারণ ড্রাইভিং লাইসেন্স থাকলেও প্রায় সময় ছেড়ে দিবে আপনাদের, বাট যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে ভাই ছাড়ার কথা একদম ভুলেই যান। যাই হোক, সবাই সতর্ক হন, কারণ পুলিশে এখন যদি ধরে না, পুলিশের কাছ থেকে বাঁচা অনেকটাই মুশকিল, কারণ পুলিশ আপনাকে যে কোনো সময় ধরতে পারে। আর পুলিশ যে টাকার জন্য এমনটা করতেছে সেরকম কোনো বিষয় না, আপনার সেফটির জন্য এগুলা। কারণ আপনার বয়স হয় না, আপনি বাইক কেন চালাবেন, আপনি হেলমেট ছাড়া কেন বাইক চালাবেন?